একটা কবিতার বই আছে এখানে, বাবা ও লাঙল বৃত্তান্ত। এই বইটি হচ্ছে কবি রবিউল মাহমুদের।
আসলে এটা যে স্কুলগুলো আছে, আমরা শুধু স্কুল কলেজে চেষ্টা করি যে মানে তাদের যে মানে শ্রেণীভুক্ত বইগুলো, তো এখান থেকে শিক্ষকদেরকেও মানে অনেকটা উদ্যোগ নিতে হবে, তাদেরকেও মানে বোঝাতে হবে যে এর বাইরেও অনেক কিছু আছে জানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠ্য বইগুলো। দর্শক, Paro Bangladesh এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের বই বন্ধু আমি মাহফুজ ফারুক। আজ আমি এসেছি নওগাঁর সাপাহার উপজেলার আশরন্দ বাজারে। আশরন্দ বাজারে যে জায়গাটাতে এই মুহূর্তে আছে সেটি হচ্ছে ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবিরের চেম্বারে। আপনারা হয়তো কিছুটা বুঝতেও পারছেন আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেখেও। তো সেই জায়গা থেকে যদি আমরা বলি তাহলে আজকে আমরা কথা বলবো একজন এই অঞ্চলের একজন প্রথিতযশা চিকিৎসকের সাথে, যিনি তারুণ্যেরও প্রতিনিধিত্ব করছেন। তো হুমায়ুন, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। কেমন চলছে এই এলাকার কার্যক্রম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এই এলাকার স্বাস্থ্য সেবার চিত্র যদি একটু সংক্ষেপে আপনি বলেন, যেহেতু আপনি সরাসরি এলাকায় স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন, সংক্ষেপে যদি একটু আমাদেরকে জানান।
আসলে আমাদের এলাকা তো খুবই দারিদ্র এলাকা, নিম্ন আয়ের মানুষ বেশি। তারপর আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ ভালো, মানুষ অনেকটাই এখন বুঝতে শিখছে।
সচেতন।
হ্যাঁ, মানুষ এখন কিছু হলেই মানে দ্রুতই আমাদের মানে কাছে আসে, সেবা নেয়। যেটা আমরা এখানে পারি না সেটা আমরা উপরে আমরা রেফার করি,
রেফার করা হয়। তার মানে আমরা বলতে পারি যে 10 বছর আগে মানুষ যতখানি সচেতন ছিল বা 20-30 বছর আগে, তার থেকে অনেক বেড়েছে।
তার থেকে অনেকখানি ইমপ্রুভ। জি
সেটাই তো সত্যিকার অর্থে তাই যে আমরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজেরা কোনো ওষুধ গ্রহণ করব না, তাই কি না?
জি জি,
হ্যাঁ। তো আজকে আমরা মূলত এই বিষয় নিয়ে কথা বলবো না। আজকে যে জন্য কথা বলতে এসেছি সেটি হলো বই বিষয়। তো আপনি তো একজন ডক্টর, আমরা আসার পরও দেখতে পারলাম আপনার এখানে অনেক রোগী, যারা হচ্ছে অনেক সময় সিরিয়াল নিয়ে আপনাকে দেখাচ্ছেন। তো এই যে ব্যস্ত একটা জীবন, এই ব্যস্ততার মধ্যে আপনি কি বই পড়ার জন্য তেমন সময় পান বা বই পড়েন কি?
চেষ্টা করি।
চেষ্টা করেন।
জি,
কি ধরনের বই আপনার পছন্দ?
বেশ কিছু উপন্যাস পড়ি, কিছু গল্পের বই পড়ি, ছোট গল্প।
উপন্যাস এবং গল্প।
জি।
আচ্ছা, দারুণ যে একজন ডক্টর কিন্তু তিনি চিকিৎসা সংক্রান্ত বইয়ের বাইরেও গল্প উপন্যাসের বই তিনি পড়ে থাকেন। চমৎকার একটি তথ্য আমরা জানলাম। তো এই এলাকায় আমাদের ছেলে মেয়েদের মধ্যে বা মানুষদের মধ্যে বই পড়ার প্রবণতা কেমন আপনি দেখেন?
আসলে বই পড়ার প্রবণতা তো প্রতিটা মানুষেরই থাকা দরকার। বই না পড়লে তো একটা মানুষ সম্পর্কে মানে আমাদের মানে আগের প্রজন্ম সম্পর্কে জানা যায় না। কিন্তু মানুষের এই আগ্রহটা খুবই কম। এটাও বাড়তেছে ধীরে ধীরে। কিছু ছেলেরা কাজ করতেছে বই পড়া নিয়ে, এর জন্য অনেকখানি আগের থেকে ভালো।
বই পড়া নিয়ে? বাহ, এটা চমৎকার একটি। আচ্ছা আচ্ছা, দারুণ একটা সংবাদ। তো আপনাদের এই এলাকায় এই ধরনের দু একটা কার্যক্রমের কথা যদি আপনি বলেন, যে এই যে বই পড়ার প্রবণতা নিয়ে কোনো কাজ হচ্ছে।
কাজ করতেছে আমাদের শামীম রেজা আছে ছোট ভাই, ওরা একটা সংগঠনের মাধ্যমে তারপরে যে ফরহাদ আছে আমার ফ্রেন্ড।
হুম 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 হ্যাঁ,
ওরা বেশ কিছু মানে সংগঠন নিয়ে কাজগুলো করতেছে।
মানে মানুষকে বই পড়ার কাজে উদ্বুদ্ধ করছে।
জি, জি।
দর্শক, চমৎকার একটি তথ্য আমরা এখানে পেলাম, সেটি হচ্ছে এই এলাকার হচ্ছে কিছু তরুণ, তারাও বই পড়ানোর জন্য এই অঞ্চলে কাজ করছে। আমরা চেষ্টা করব তাদের সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো হুমায়ুন, এবারে একটু জানতে চাইবো যে আমাদের বই পড়ার প্রবণতা বা বই পড়ার সংখ্যাটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মানে কি করা দরকার? একজন চিকিৎসক হিসেবে আপনার কাছে কি মনে হয়?
আসলে এটা যেই স্কুলগুলো আছে, আমরা শুধু স্কুল কলেজে চেষ্টা করি যে মানে তাদের যে মানে শ্রেণীভুক্ত বইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠ্য বইগুলো।
তো এখান থেকে শিক্ষকদেরকেও মানে অনেকটাই উদ্যোগ নিতে হবে। তাদেরকেও মানে বোঝাতে হবে যে এর বাইরেও অনেক কিছু আছে জানার, শোনার, পড়ার। তো সেখান থেকে উদ্যোগ নেবে, প্লাস গার্ডিয়ানদেরও এই বিষয়টা খুব সজাগ হতে হবে। গার্ডিয়ানরাও তো এগুলো অনেক কিছু বোঝে না।
হুম হুম।
তারা যদি এগুলো একটু গুরুত্ব দেয় তাহলে অনেকটাই মনে হয় এগুলো আরো মানে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই। তো খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আমরা মনে করি যে আপনার কথা শুনে আমাদের দর্শক যারা আছেন তারা উদ্বুদ্ধ হবেন এবং বই পড়ায় নিবেদিত হবেন। তো আমার হাতে কিছু বই আছে, আজকে আমি কিছু বই নিয়ে এসেছি। তো এখান থেকে একটা বই আমি আপনাকে দিতে চাই, যদি আপনি পড়তে চান।
পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পড়বেন? আচ্ছা, তাহলে একটু দেখাই কি কি বই আছে, তারপরে আপনার পছন্দের বই যদি এখানে থাকে তাহলে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আবুল মনসুর আহমদের আত্মকথা, এটা আবুল মনসুর আহমদের চমৎকার একটি বই। তারপর হচ্ছে বেগম রোকেয়ার অবরোধবাসিনী, এটা একটা উপন্যাস আর্নেস্ট হেমিংওয়ের। তারপর এটা হচ্ছে একটা গল্পের বই দূর পৃথিবীর গন্ধে, মাসুদ আহমদের লেখা। তারপর হচ্ছে একটা কবিতার বই আছে এখানে, বাবা ও লাঙল বৃত্তান্ত, এই বইটি হচ্ছে কবি রবিউল মাহমুদের। আর সেই সাথে আমাদের কাছে একটা ছোট কাগজ আছে, যেটি হচ্ছে নাম হচ্ছে মিডিয়া পাঠ। এটি মূলত গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিষয়ক একটা কাগজ যদিও বা, তারপর এখানে মানে মিডিয়ার যে পোস্টমর্টেম সেই সংক্রান্ত অনেক কিছুই আছে। তো এর মধ্যে আপনার যে বইটা পছন্দ সেটা আপনি এখান থেকে বাছাই করে নিতে পারেন। সেটা পড়া হলে পরবর্তীতে অন্য বইগুলো নিতে পারবেন। দেখা যাক কোন বইটি আসছে। বাহ, দূর পৃথিবীর গন্ধে, কথা সাহিত্যিক মাসউদ আহমদের লেখা বই, এটি তিনি পছন্দ করেছেন। চমৎকার একটি বই। এবং এই বইয়ের গল্প আজকে আমি মানে কোনো ক্লু দিতে চাচ্ছি না, কারণ এই বই পড়ার পর আমরা ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির তার কাছ থেকে আমরা এই বইয়ের গল্প শুনবো। তো আমি বইটা যেহেতু তার হাতে তুলে দেবো, আমি একটু দাঁড়িয়ে একটু তুলে দিতে চাই, কারণ একটা বই দেওয়ার সময় অবশ্যই একটু সম্মান জানানো দরকার। তো দর্শক, তুলে দিলাম মাসউদ আহমদের দূর পৃথিবীর গন্ধে।
ধন্যবাদ।
হুমায়ুন, আপনাকেও ধন্যবাদ। একটা বিষয় বলা হয়নি, সেটা হলো এই বইটা পড়ার শেষে আজকের মতো আরেকদিন আমরা একটু আলোচনায় বসতে পারি কিনা।
ইনশাআল্লাহ।
আজকে যেমন আপনি বললেন যে বই পড়ার দরকার এবং সেজন্য কি করা দরকার শিক্ষক এবং অভিভাবকদের, পাশাপাশি এই বইয়ের গল্পটা যদি আপনি সেদিন একটু তুলে ধরেন, মানে আপনার কেমন লাগলো, এবং আপনি একজন চিকিৎসক, আপনি এ ধরনের বই পড়ছেন, এটা জানলে নিঃসন্দেহে অন্যরা তো উদ্বুদ্ধ হবে, তাই না?
জি। ইনশাআল্লাহ। জি।
তো এই পর্বে এসে আমি আপনার কাছে একটু জানতে চাইব যে দর্শক যারা আমাদের এই আলোচনাটা শুনছেন এবং দেখছেন, সেই দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি আপনার জায়গা থেকে কিছু বলেন বই পড়া সম্পর্কে।
প্রিয় দর্শক, আসলে বই পড়ার কোনো বিকল্প নাই। বই না পড়লে আসলে নিজের জ্ঞানের পরিধি বাড়ানো সম্ভব না। একটা বই পারে মানুষকে মানে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি বই পড়বেন। ধন্যবাদ।
হুমায়ুন, আপনাকেও ধন্যবাদ। আমরা চমৎকার করে আপনার আহ্বান আমরা শুনেছি। আপনার কাছে এবার আরেকটি প্রসঙ্গে একটু জানতে চাই।
জি, বলুন।
সেটি হলো, আপনি তো আপনার বিষয়টা বলেছেন যে আপনি টুকটাক সময় পেলে আপনি গল্প উপন্যাসের বই পড়েন।
<clears throat>
তো পাশাপাশি আপনার এলাকার চিত্র আপনি বলেছেন, কিন্তু পেশাগতভাবে যারা মানে চিকিৎসা পেশায় নিয়োজিত, তারা তো প্রয়োজনের জন্য সেই সেক্টরের মানে স্বাস্থ্য সংক্রান্ত বা যিনি যে বিষয়ের বিশেষজ্ঞ সে সংক্রান্ত তো একাডেমিক, নন একাডেমিক অনেক বই পড়েন।
জি। জি।
কিন্তু এর বাইরে চিকিৎসকদের মধ্যে বা চিকিৎসা সেবার সাথে যারা সম্পৃক্ত তাদের মধ্যে বই পড়ার কোনো গল্প আপনাদের মধ্যে হয় কিনা দেখা সাক্ষাৎ হলে, ধরেন আপনার সাথে আরেকজন ডক্টরের দেখা হলো, সেই আলোচনাগুলোতে বই পড়া নিয়ে কোনো গল্প আপনারা করেন কিনা, করলে একটু আমাদেরকে শোনাবেন দু একটা।
হ্যাঁ, হ্যাঁ, অনেকে হয়তো মানে পড়েন না, কিন্তু অনেকে আছে প্রচুর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন।
হুম, হুম, হুম।
অনেকেই আছে খুব পাখি প্রেমিক, তারা পাখি দেখতে ভালোবাসে, তারা সফর করতে ভালোবাসে।
হুম, হুম, হুম। পাখি দেখতে ভালোবাসে।
তো সব রকমেরই মানুষ আছে, থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু অনেকেই আছে, অনেকের সাথে দেখা হলে বই নিয়ে গল্প হয়।
এরকম কি দু একটা ঘটনা আপনার মনে পড়ে যে কখনো কারোর সাথে বই নিয়ে আপনার গল্প হয়েছে?
হ্যাঁ, বই নিয়ে গল্প হয় যে আমাদের বাজারে মোজাম্মেল আঙ্কেল আছেন, ডাক্তার।
ডাক্তার মোজাম্মেল, হ্যাঁ, মোজাম্মেল ডাক্তার, উনি
জি, উনি বই নিয়ে দেখা হলে বই নিয়ে, বিভিন্ন বই নিয়ে কথা হয় ওনার সঙ্গে। <clears throat>
আমরা তার দর্শক, আমরা তার সাথেও বসার চেষ্টা করব। ডাক্তার হুমায়ুন কবির এই প্রজন্মের। আর আমাদের যদি হুমায়ুনের অগ্রজদেরকে আমরা ধরি, আমরা ছোটবেলায় যাকে দেখে আমরা বড় হয়েছি, ডাক্তার মোজাম্মেল, আমি যদি মামা বলে ডাকি হচ্ছে সম্পর্কের জায়গা থেকে। তবে হ্যাঁ, তিনি একদিকে যেমন বই পড়ার নিজে পড়েন, পাশাপাশি উনি সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম, মূল্যবোধ তৈরিতেও ভূমিকা রাখেন এই অঞ্চলে, যেটা আমরা জানি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা তার সাথেও আগামী কোনো পর্বে আমরা মিলিত হব। আমরা চেষ্টা করব আপনাদের সামনে তার বই পড়া নিয়ে ভাবনা এবং গল্প, পাশাপাশি তিনি কি ধরনের বই পড়েন এই গল্পটা শোনানোর জন্য। তো হুমায়ুন, আপনাকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সময় দিয়েছেন, আমাদের খুবই ভালো লাগলো এবং আমরা খুবই উৎসাহিত হলাম যে আপনি আপনার ব্যস্ততার মধ্যেও আমাদেরকে অনেক সময় দিয়েছেন।
আপনাদেরকেও ধন্যবাদ অনেক কষ্ট করে আসার জন্য।
<chuckles> দর্শক, কথা যাচ্ছিল, আমরা বললাম এবং শুনলাম। কথা আরো হবে, কথা আরো বলবো, কথা আরো শুনবো, তবে আজ না, আগামীকাল অথবা অন্য কোনো দিন নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি এবং বইয়ের সাথে থাকি, এই প্রত্যাশা রেখে আজকের পর্বের এখানেই সমাপ্তি টানছি। আপনাদের বই বন্ধু আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।